এটা 30 বছরের গ্যারান্টি আছে ভাই।
কত বছরের ভাই? 30 বছরের অফিসিয়াল গ্যারান্টি।
জি।
আচ্ছা, এটা যে স্টক লট বা হচ্ছে এটা যে অফিসিয়াল, এটা চেনার উপায় কি ভাই?
এটা চেনার উপায় আমাদের প্রত্যেকটা প্যানেলের ভিতরে এরকমের সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে জিঙ্কো থেকে একদম সরাসরি। এই সিরিয়াল নাম্বারটা থেকে আপনারা দেখে নেবেন এবং এটা স্টিকার আছে, স্টিকারের ভিতরে এন টাইপ গুনে নেবেন। এখানে 16টা লাইন আছে, 16টা লাইন আপনারা ঘুরে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এছাড়াও আরেকটা আছে, এই যে গ্যাপগুলা, এই গ্যাপগুলো যেগুলো আছে এগুলো অথেন্টিক অরিজিনাল যে প্যানেলগুলো, এগুলো সব একই রকম থাকবে। যেগুলো আপনার স্টক লগের প্রোডাক্ট ওগুলো একটু 19-20 থাকবে।
সেটা আমরা এই ইনভার্টার থেকে আমরা ব্যবহার করব।
আচ্ছা, এটা কিসের ইনভার্টার? এটা ক্রাউনের
এটা হলো ক্রাউন মাইক্রোর, এটা 4 বছরের ওয়ারেন্টি আছে, 4 বছরের ওয়ারেন্টি আছে।
4 বছরের ওয়ারেন্টি, মানে নষ্ট হইলে?
যে এটাই বাংলাদেশের ফার্স্ট 4 বছর। এটা হলো আমাদের সার্কিট ব্রেকার, সার্জ প্রোটেক্টর। এখানে এটা দুটো হলো সার্জ প্রোটেক্টর, এটা হলো ডিসি সার্কিট ব্রেকার, এই দুটো হলো 200।
আচ্ছা,
এটা 30 মাসের ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ব্যাটারি, 30 মাসের ওয়ারেন্টি আছে।
30 মাসের
200 এম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি বলে এগুলো, এগুলো খুব দীর্ঘস্থায়ী হয়।
200 এম্পিয়ার। আচ্ছা, এগুলো পানির ব্যাটারি। সবাই বন্ধুরা, আপনাদের জন্য আবার কিন্তু আমরা একটা সোলার প্যানেলের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি টাঙ্গাইলের ধনবাড়ি উপজেলায়। এখানে কিন্তু হচ্ছে এক প্রবাসী ভাইয়ের বাসায় কিন্তু সোলার প্যানেল স্থাপন করা হয়েছে। আর আমরা হচ্ছে সোলার সিস্টেম বিডির পক্ষ থেকে চলে আসছি এই আজকের প্রজেক্টের ভিডিও করার জন্য। এই প্রজেক্টে দেখতে পাচ্ছেন 6টা বড় বড় প্যানেল দেওয়া আছে, আর এখানে 4000 কিলো ওয়াটের একটা সিস্টেম কিন্তু প্যানেল কিন্তু তারা স্থাপন করছে। আর সোলার সিস্টেম বিডির ওনার সুজন ভাই কিন্তু আজকে আর পুরো ভিডিওতে সাহায্য করবে। বন্ধুরা, আমরা বাদ বাকি কথা সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো এই সকল প্রোডাক্টগুলো কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, এগুলা সার্ভিস ওয়ারেন্টি কেমন এবং হচ্ছে এগুলা কতদিন ইয়ে করবে, আচ্ছা আপনার সার্ভিস দিবে, সব বিষয়ে কিন্তু আলোচনা করা থাকবে হবে। আর পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে আজকের ভিডিওতে এই সকল প্যানেলগুলো কিভাবে পাচ্ছেন। আর সামনে গরম, আর গরমের মধ্যে কিন্তু বিদ্যুতের সংকট থাকে, আর বিদ্যুতের সংকট থেকে বাঁচার জন্যই কিন্তু হচ্ছে আমরা সোলার প্যানেল লাগিয়ে থাকি। তো বাদবাকি কথা সুজন ভাইয়ের মুখ থেকে শুনে আসি। সুজন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সুজন ভাই, আবার চলে আসলাম আপনার নতুন একটা প্রজেক্টে।
জি
আর আজকের প্রজেক্টটা দেখতে পাচ্ছি একটু ছোটর মধ্যে প্যানেলগুলো বড় বড়।
হ্যাঁ, এটা প্রত্যেকটা প্যানেলের হাইট হলো আপনি 8 ফিট থেকে 2 ইঞ্চি কম, মানে 94 ইঞ্চি লম্বা। আর সাইডে আপনি আছে 45 ইঞ্চি, 43 সামথিং আছে।
আচ্ছা,
আর এটা হলো আমাদের 615 ওয়াটের প্যানেল।
615 ওয়াটের প্যানেল।
জি, এই জন্য এটা একটু হাইটটা বড় হয়, কারণ 615 ওয়াটের প্যানেলগুলো একটু বড় সাইজের হয়।
আচ্ছা
আর যেটা 550, 575, এটা 7.5 ফিট হয়।
আচ্ছা, এটা কি কি কোম্পানির সোলার প্যানেল এটা?
এটা সোলার প্যানেল জিঙ্কো সোলার প্যানেলের এন টাইপ অথেন্টিক যেটা অরিজিনাল সোলার প্যানেল, এটা আমরা এখানে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কত বছরের ভাই?
এটা 30 বছরের গ্যারান্টি আছে ভাই।
30 বছরের অফিসিয়াল গ্যারান্টি।
জি।
আচ্ছা, এটা যে স্টক লট বা হচ্ছে এটা যে অফিসিয়াল, এটা চেনার উপায় কি ভাই?
এটা চেনার উপায় আমাদের প্রত্যেকটা প্যানেলের ভিতরে এরকমের সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে জিঙ্কো থেকে একদম সরাসরি। এই সিরিয়াল নাম্বারটা থেকে আপনারা দেখে নেবেন এবং এটা স্টিকার আছে, স্টিকারের ভিতরে এন টাইপ লেখাই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরেকটা উপায় আছে, এন টাইপ কিভাবে বুঝবেন? এন টাইপ বোঝার জন্য আমাদের সোল এখানে যে ওয়ারিং সেলগুলো আছে এগুলো গুনে নেবেন।
সেলগুলো আছে,
এখানে 16টা লাইন আছে, 16টা লাইন আপনারা গুনে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এছাড়াও আরেকটা আছে, এই যে গ্যাপগুলা, এই গ্যাপগুলো যেগুলো আছে এগুলো অথেন্টিক অরিজিনাল যে প্যানেলগুলো, এগুলো সব একই রকম থাকবে। যেগুলো আপনার স্টক লগের প্রোডাক্ট ওগুলো একটু 19-20 থাকবে, একটু
মানে বেশি বেশি কম থাকে।
গ্যাপ কম বেশি থাকবে। জি,
আচ্ছা, এটা বেশি গ্যাপ কম বেশি থাকলে সেটা হচ্ছে আনঅফিসিয়াল।
যে আনঅফিসিয়াল, এটা মানে কিউসিতে যেটা ফল্ট হয় আর কি অফিসিয়াল ভাবে, সেটাকে ওনারা আলাদা 16 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, এটা হচ্ছে 16 টাকা করে। আর আপনারা কত করে সেল দিচ্ছেন?
জি, আমরা দিচ্ছি 18 টাকা ওয়াট।
18 টাকা করে ওয়াট।
জি,
আচ্ছা, এটার স্ট্রাকচারটা কি দিয়ে বানাইছেন ভাই?
এটা আমরা জিআই বক্স দিয়ে বানাইছি, যেটা আসলে পানি লাগলে যাতে জং না পড়ে, এই ধরনের
আচ্ছা, পানি লাগলেও জং পড়বে না।
পড়বে না।
আচ্ছা, এটা তো হচ্ছে আপনার, আর এর ইনভার্টার আর হচ্ছে ব্যাটারি গুলো কি সে ইউজ করছেন?
এটা ব্যাটারি দিচ্ছি আমরা রহিম আফরোজের ব্যাটারি, আর আমরা এখানে প্যানেল ইনভার্টার দিচ্ছি হলো ক্রাউন মাইক্রোর 4 কিলো ওয়াটের 4 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, এটা স্ট্রাকচারটা অনেক মজবুত দেখতে পাচ্ছি।
জি, এটা মজবুত হওয়ার পিছনে কারণ হলো আমাদের এই টানাগুলো।
আচ্ছা,
আমরা প্রত্যেকটা কাজেই কিন্তু এই টানাগুলো দুই দিকে করে টানা দিয়ে দিচ্ছি, এরপর নিচেও টানা দিয়ে দিচ্ছি এবং লম্বা টানা দিয়ে দিচ্ছি। এই কারণে যে বাতাস যেদিক থেকে আসুক এটা কেটে মানে বাতাসটা বের হওয়ার জায়গা আছে। এটা আপনার হাইট দিচ্ছি 5 ফিট। আর এখানে এই স্ট্রাকচার গুলো হাইট দিয়ে দেওয়াতে আপনার টানা দেওয়াতে এটা খুবই মজবুত হয়ে গেছে। এটা আসলে লাগাইতে পারবেন না আপনি হাত দিয়ে, মানে হার্ড হয়ে গেছে আর কি। এটা ডান বামে স্কোয়ার যখন আপনি টানা দিবেন তখন এটা কোন দিকে লাগাতে পারবেন না।
অনেক হার্ড হয়েছে। আচ্ছা, তো চলেন আপনার নিচে দেখি যে আচ্ছা নিচের কি হচ্ছে ইয়ে আছে।
চলেন আমরা নিচে যাই, নিচে আমাদের ইনভার্টার গুলো ফুল সেট আপটা দেখাই দিই।
সুজন ভাই, এটা কি হচ্ছে ওই যে উপরের যে প্যানেলটা দেখে আসলাম সেটা লাইন কি সরাসরি এখানে আসছে?
যে উপরে যে আমরা 6টা সোলার প্যানেল লাগাইছি জিঙ্কো সোলারের, ওখান থেকে যে আউটপুটটা আসছে সেটা আমরা এই ইনভার্টার থেকে আমরা ব্যবহার করব।
আচ্ছা, এটা কিসের ইনভার্টার? এটা ক্রাউনের,
এটা হলো ক্রাউন মাইক্রো, এটা 4 বছরের ওয়ারেন্টি আছে, 4 বছরের ওয়ারেন্টি আছে, যে এটাই বাংলাদেশে ফার্স্ট 4 বছর ওয়ারেন্টি দিচ্ছে।
4 বছরের ওয়ারেন্টি, মানে নষ্ট হইলে? আচ্ছা,
আর এটা হলো আপনার ক্রাউন মাইক্রো গ্লোবাল ভার্সন, যেটা গ্লোবাল, এটা হলো গ্লোবালি বাংলাদেশে অফিসও আছে এবং সার্ভিস সেন্টার আছে, সবকিছুই আছে বাংলাদেশে, কোনো টেনশনের কোনো কারণ নেই।
গ্লোবাল। আচ্ছা,
এটা ডাইরেক্ট আপনার ক্রাউন মাইক্রো অফিসিয়াল প্রোডাক্ট, এখানে আপনার ওদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি এটা ডোঙ্গলটা কানেক্ট করা যায়,
ও আচ্ছা, এটা ডোঙ্গলটা কোথায়?
ডোঙ্গলটা কানেক্ট করা, এটা বিল্ট ইন করা, ভিতরে বিল্ট ইন করা
মানে ওর ভিতরেই ডোঙ্গল আছে। আচ্ছা, মানে এটা এক্সট্রা আছে, আপনার কেনার কোনো ইয়ে নাই।
না, এক্সট্রা আলাদা কোনো ডোঙ্গল কিনতে হবে না, এটা কিন্তু ফোনের সাথে আমরা কানেক্ট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ফোনের সাথে যে কোনো ভাবে কানেক্ট করলেই হয়ে যাবে। আচ্ছা, এই যে এগুলা কি মানে সার্জ প্রোটেক্টর এগুলা?
এটা হলো আমাদের সার্কিট ব্রেকার, সার্জ প্রোটেক্টর, এখানে এটা দুটো হলো সার্জ প্রোটেক্টর, এটা হলো ডিসি সার্কিট ব্রেকার, এই দুটো হলো আমাদের এসি সার্কিট ব্রেকার, আর এটা হলো অটোমেটিক চেঞ্জ ওভার।
আচ্ছা, ও আচ্ছা, চেঞ্জ ওভার।
এখন এটাতে যদি কোনো প্রবলেম হয়, ইনভার্টারটা যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা একটা অটোমেটিক চেঞ্জ ওভার লাগিয়ে দিচ্ছি, যদি আউটপুটটা ছেড়ে দেয় এখান থেকে, সে অটোমেটিকলি এখানে চলে আসবে।
আচ্ছা,
আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন এটা একটা আউটপুট, আপনি এদিকে ইয়ে রাখেন, এই দেখেন এটা আমি কি করে দিই, অটোমেটিকলি সে এখানে ঘুরে গেছে, অটোমেটিকলি আমার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমি যদি এখানে ঠিক করে দিই, আবার এখানে অটোমেটিকলি চলে আসলো।
ও আচ্ছা, চেঞ্জ ওভার।
তো অটোমেটিক চেঞ্জ ওভার। হ্যাঁ জি, ট্রান্সফার সুইচ বলে, অটোমেটিক ট্রান্সফার সুইচ।
আচ্ছা, এটার কি প্রয়োজন আছে অটোমেটিক ট্রান্সফার?
হ্যাঁ অবশ্যই এটা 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 আপনি যদি ম্যানুয়াল করেন তাও দরকার, অটোমেটিক করলেও দরকার, মানে এটা দরকার, এটা লাগবেই।
আচ্ছা,
আর এইটা আসলে যে অনেকে আসলে এগুলো কাজ অনেকেই কানেকশন বুঝে না, যে কারণে এগুলো দিতে চায় না, বলে এগুলো লাগে না, দরকার নাই, এগুলো একটা ফাও। আসলে প্রত্যেকটা প্রোডাক্টই দরকারি এবং আপনি এটা অবশ্যই লাগাইতে হয়।
আচ্ছা, নিচে দুইটা ব্যাটারি দেখতে পাচ্ছি
নিচে দুইটা ব্যাটারি হলো আমাদের রহিম আফরোজের RTV 200, এটা 30 মাসের ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ব্যাটারি, 30 মাসের ওয়ারেন্টি আছে, 200 এম্পিয়ারের টল Tubular Battery বলে এগুলো, এগুলো খুব দীর্ঘস্থায়ী হয়, পানির ব্যাটারি।
30 মাসের 200 এম্পিয়ার। আচ্ছা, এগুলো পানির ব্যাটারি।
জি,
আচ্ছা, এটা পানি চেঞ্জ করলে তো হচ্ছে ইয়ে।
এটা পানি চেঞ্জ না, এটা আপনি যদি 6 মাস পর দেখবেন বা 4 মাস পর চেক করে দেখবেন যেটা আসলে কতটুকু আপনি পানি শেষ হয়েছে সেটা দেখা যাবে।
আচ্ছা, এই হচ্ছে মূল সেটআপটা, এখান থেকে হচ্ছে সারা বাড়িতে।
জি, এখানে আমরা একটা এমসিবি ব্যবহার করছি ব্যাটারির জন্য।
আচ্ছা
যদি যেহেতু এটা 4000 ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার, এটা আপনার ব্যাটারি প্রোটেকশন দিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা হলে ব্যাটারিটা এখানে ইয়া করবে, পড়ে যাবে, পড়ে গেলে কিন্তু আপনার এখানে লাইনটা থাকবে না।
আচ্ছা, মানে একটা মানে যত রকম প্রোটেকশন দরকার।
প্রত্যেকটা এখানে আপনার বজ্রপাত থেকে শুরু করে যত প্রোটেকশন আছে সবকিছু এখানে অল ওভার কমপ্লিট দেওয়া আছে। আর যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন বা অফগ্রিড সোলার সিস্টেম করবেন অবশ্যই প্রোটেকশন গুলো ইউজ করবেন, তাহলে আপনাদের প্রোডাক্ট এই ইনভার্টারটা অনেক দাম, ঠিক আছে, ইনভার্টারটা আপনার ভালো থাকবে, আপনার বাসার যে ইকুইপমেন্ট গুলো আছে যেগুলো আপনার সার্ভার টাইপ যেগুলো, সেগুলো কিন্তু আপনার ভালো থাকবে।
আচ্ছা সুজন ভাই, এই যে পুরো সেটআপটা, এই সেটআপটার পুরো খরচটা কত আসছে?
জি ভাই, এই টোটাল সেটআপটা আসছে হলো 2,60,000 টাকা। আমাদের রিপন কাকার কাছে আমরা এই প্রোডাক্টটা বিক্রি করছি।
আচ্ছা
তো কাকা আমার অফিসে গেছিল, অফিসে উনি ওনার ছেলে দুজনেই গেছিল। যাওয়ার পরে এই প্রোডাক্টটা আরো 2 দিন আগে, এক সপ্তাহ না প্রায় এক সপ্তাহ আগে, 5-6 দিন আগে আমার সাথে কথা হয়েছে, CROWN MICRO INVERTER নেবে।
5 দিন 6 দিন হয়েছে।
চাচা কিন্তু একজন প্রবাসী, একজন রেভিনিউ যোদ্ধা, উনি কিন্তু ওইখানে আসলে এই প্রোডাক্ট সম্পর্কে জানে যে কোন দেশের কোন প্রোডাক্ট আসলে ভালো। যদিও এই 4 কিলোর অন্য চায়না কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু অনেক কমে কিনতে পারতো, কিন্তু সে কিন্তু ক্রাউন মাইক্রো প্রোডাক্টটা কিনছে এই কারণে যে এটার বিল কোয়ালিটি সম্পর্কে তার আইডিয়া আছে।
আচ্ছা কাকা, হচ্ছে আপনার কাছে যদি একটা প্রশ্ন, যে বাজারে অনেক ব্যবসায়ী আছে, সোলার ব্যবসায়ী, যারা সোলার বিক্রি করতেছে, আপনারা খুঁজে খুঁজে সুজন ভাইয়ের কাছে কেন গেছেন?
সুজন আমার ছেলেও বলছে যে তার কথাবার্তায় সবকিছু আচরণে সবকিছু ব্যবহারে আমার কাছে ওনারই ভালো লাগছে, আমরা ওখানে যাব, ওখান থেকে কিনবো। আমরা যাই সেটা ওখানে কিনছি, সবকিছুই ভালো হচ্ছে। এবং কি 2 দিন দেরি হয়েছে, দেরি হওয়ার কারণে আমার
রয়েছেন বর্তমানে আমাদের এখন যে গরমের যে চাপটা আছে, এই চাপে অলরেডি ব্যাটারি ক্রাইসিস শুরু হয়ে গেছে। চাচারা আমরা যেদিন দেওয়ার কথা ছিল ওদিন দিতে পারিনি, আমাদের রহিম আফরোজ থেকে ব্যাটারি আসতে দুদিন দেরি হয়েছে, তার কারণে আমরা দুদিন সময় বেশি নিচ্ছি কাকার কাছ থেকে।
আচ্ছা, মানে আপনার কাজের কোয়ালিটি কেমন মনে হয়েছে,
কোয়ালিটি এবং কি
মানে কমিটমেন্ট গুলা কি ঠিক আছে?
ভালোই হচ্ছে, এবং সবকিছুই ভালো হচ্ছে, কাজের কোয়ালিটি, কাজের সবকিছুই আমার মন মতো হচ্ছে।
উপরে স্ট্রাকচারটা কেমন হয়েছে?
আচ্ছা, আপনার মন মতো হয়েছে। আচ্ছা, যারা হচ্ছে আপনার সোলার লাগাইতে চায়, মানে লাগাবে চিন্তা করতেছে, তাদের ক্ষেত্রে কি বলবেন আপনি?
হ্যাঁ, মন মতো হচ্ছে। তাদের ক্ষেত্রে বলবো যে তুই লাগান এগুলা, যে সোলার এগুলা লাগালে ভালো হবে, এগুলার মানগত মান।
জিঙ্কো সোলার। আপনার বাসায় যে মোটরটা কি চলতেছে সোলার থেকে?
হ্যাঁ, মোটর চলতেছে, চালাই দেখছি।
চালাই দেখছেন না? রাইস কুকার চালাইছেন?
হ্যাঁ, রাইস কুকারে চালাইছি, ফ্রিজও চলে, বাসার ফ্রিজ এবং সিলিং ফ্যান সবকিছু একবারে A to Z এগুলা একবারে ই করে দিয়ে আসে, লোড দিয়ে আসে, তারপরে ই করছে
ফ্রিজ চলে? বাসার সব লাইট ফ্যান চলে? সবকিছু চলে, সোলার
আচ্ছা, আপনাকে মানে পুরো সেট আপ করে আপনাকে সবকিছু চালায় মানে
সবকিছুই সোলার দিয়ে দিয়েছে।
চালায়।
বুঝাই দিছে, হ্যান্ড ওভার দিছে। সুজন ভাই, আমরা যতটুকু জানি যে আপনি হচ্ছে এই সোলারের সাথে অনেকদিন যাবত আছেন এবং আপনি নিজে একজন টেকনিশিয়ান এবং আপনি অনেক বড় বড় কোম্পানিতে কাজ করে আসছেন সোলারের।
জি জি।
তো সেই ক্ষেত্রে আপনি বললেন যে আপনি কিছু কাস্টমারের সন্তুষ্টির জন্য কাজ করতে চান, মানে কি কি কাজ করতে চান আপনি?
বেসিক্যালি আসলে আমি যখন কাজ করছি, আমি কোম্পানির নাম নাই বলি, যারা হয়তো চিনেন তারা বুঝবেন। সে কোম্পানির কিছু কোম্পানিকে দেখছি আমি যে স্টিকার চেঞ্জ করে ব্যবসা করার জন্য ব্যবসা করতেছে, যে স্টিকার আছে এটা লাগাইছে আর একটা, বাট ব্র্যান্ড একটা চেঞ্জ করে আরেকটা ব্র্যান্ডের নাম দিয়ে তারা ব্যবসা করতেছে। তো এই জায়গাগুলোতে কিন্তু কাস্টমার প্রতারিত হচ্ছে। যেমন আমি যদি সাপোজ বুঝাই, আমি যদি এখন লুঞ্জি জিঙ্কুর আমি প্যানেল বিক্রি করতেছি, নাম্বার 1 সোলার প্যানেল বিক্রি করতেছি, এখানে যদি এখন আমার কাছে ধরেন এই প্রোডাক্টটা উনি চাচ্ছে আমার কাছে লুঞ্জি, বাট আমার কাছে লুঞ্জি নাই, এখন আমি কি করতে পারি? এখন যদি আমি এখানে স্টিকার লাগাই দিই তাহলে কিন্তু এটা একটা প্রতারণা হয়ে গেল। আমি ডাইরেক্টলি বলতে পারি যে ভাই আমার কাছে লুঞ্জি নাই, আমার কাছে জিঙ্কো আছে, আপনি জিঙ্কোর আউটপুটটা ভালো হবে, আপনি এটা নিতে পারেন, এবং লুঞ্জিটা ভালো হবে, লুঞ্জিটা যদি আমার কাছে থাকতো আমি অবশ্যই লুঞ্জিটা আপনাকে দিতাম। কিন্তু এখানে যেটা হয় যে আপনার যে ঝামেলাগুলো আমি দেখছি সেগুলো হলো আমার যে স্টিকারের ঝামেলাগুলো আমি বেশি দেখছি, যে যে ধরনের প্রোডাক্ট বাংলাদেশে ইনপুটই হয় না সেরকম প্রোডাক্ট, যে নাম কম ব্র্যান্ডের নাম, যে ব্র্যান্ড ইনপুট হয় না সেই ব্র্যান্ডের নাম দিয়ে আসলে সোলার প্যানেল বিক্রি করা হয়েছে, এরকমের আমি দেখছি। তো আমি চাচ্ছি যে আমার উদ্যোগটা এই জন্যই নেওয়া সোলার সিস্টেমে সোলার প্যানেলের বিষয়ে, যেহেতু আমি কাজ জানি আর যেহেতু আমি পুরো সেট আপ গুলা করতে সবকিছু আমি নিজে এসে করে দেওয়া যায়, তো আমি আমার কাস্টমারদেরকে বলবো বা যারা সোলার সিস্টেম করবেন, যারা প্যানেল কিনবেন, অবশ্যই অথেন্টিক ভালো জায়গার মানের থেকে আপনার সোলার সিস্টেম করেন। এবং সোলার সিস্টেম বিডি বাংলাদেশের একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান। আমি আপনাদেরকে একটু এনশিওর করতে পারবো যে আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনলে এই ধরনের কোনো প্রতারণার শিকার আপনারা হবেন না। কারণ আমি চাচ্ছি যাতে যারা প্রতারণার শিকার দীর্ঘদিন আগে যারা হয়ে গেছেন তারা তো এখন সেখানে আমার কিছু করার নেই, বর্তমানে যারা আছেন তারা অবশ্যই যাচাই করে এবং দেখে তারপর অফিসিয়াল প্রোডাক্টটা কিনবেন।
আসলে মুখে চাপা মারার সময় কিন্তু দেখবেন যে মধুর মতো চাপা মারে সবাই, বাট এখানে অথেন্টিক বা অরিজিনাল কথাটা কেউ বলে না, অরিজিনাল জিনিসটা আপনাকে বুঝাইতে পারে না। কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলার পরেই দেখবেন যে মানুষের সমালোচনা করা শুরু করে দেয়, অমুকে ভালো না, এই এরকম 2 নাম্বার প্রোডাক্ট আনে, ও সব একমাত্র উনি ফেরেশতা আর উনি ভালো প্রোডাক্ট বাংলাদেশে বিক্রি করে, আর সবাই 2 নাম্বার। ঠিক আছে, ভালো প্রোডাক্ট আপনি গুলিস্তানেও পাবেন, আমার কাছেও পাবেন, আর অন্য জায়গাতেও পাবেন। হ্যাঁ, ভালো প্রোডাক্ট আপনাকে চিনে নিতে হবে। চিনে নেওয়ার জন্য যে কৌশলগুলো দেখাই দিলাম, এখানে আপনার বারকোড সিস্টেম আছে, অফিসিয়াল সিস্টেম আছে, জংশন বক্সের সিস্টেম আপনার ওখানে লেখা আছে, এগুলো দেখে কিনেন, অবশ্যই আপনি ঠকবেন না। তো যাই হোক, আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না, এখানেই শেষ করতে যাচ্ছি। যারা সমালোচনা করে তারা আসলে সোলার প্রোডাক্ট বিক্রি করার জন্য আসেনি, তারা সমালোচনা করার জন্য আসছে। আর যারা আমাদের কাছ থেকে আমার কথা হলো আমাদের সেল কম হোক বা আমাদের প্রোডাক্ট বেশি অ্যাভেলেবেল বেচার দরকার নেই, একটা বিক্রি করবো, নাম্বার 1 বিক্রি করবো, সেজন্য আমরা নাম্বার 1-এর দিকে বেশি ফোকাস দিচ্ছি। আর যারা প্রতারিত হচ্ছেন তাদেরকে আসলে একটু হলেও যাতে বুঝাইতে পারি যে যত আপনার হাতি যতই দেখবেন যে খায় অত কিন্তু লেদে না, ঠিক আছে? তো এটাই একটা প্রবাদ আছে, এই জন্য আমি বললাম যে যারা সমালোচনা করে তাদেরকে ধরনটাই ওইরকম, শুধু সমালোচনা করে যায়, প্রত্যেক ভিডিওতে শুধু সমালোচনা করেই যাবে, তারা ভালো কিছু আশা করা যায় না তাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা যদি একটু বলেন আমাদের।
আপনাকে আমাদের কাছে যোগাযোগের মাধ্যম হলো আমাদের ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন 645/2 F। এখানে আসবেন, এখানে আমাদের শোরুম এবং আমাদের অফিস দুটোই আছে।